মাথা দিয়ে মুগ ডাল, নুন, পরিমাণ মতন হলুদ, একটু মশলা ভেজে রেডি করে নিতে হবে। তার জন্য এই যে গোটা ধনে জিরে এটাও দিয়ে দিতে হবে। এখন এটা নামিয়ে নেবো। মুগ ডালটা একটু ভেজে নিতে হবে, জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। ডালটা কিন্তু পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। আর এর মধ্যে এখন দিয়ে দেবো একটু জল, কাঁচা লঙ্কা।
নুন।
তো এদিকে ডালটা সেদ্ধ হতে থাক। হলুদ দেবো, একটু ঘেটে দেবো হাতা দিয়ে। এখন দিয়ে দেবো এর মধ্যে জল। সেই পাশের ওখানেই বসিয়ে রাখলাম। মাছের মাথাটা ভেজে নিতে হবে। মাছের মাথাটা কিন্তু এই যে ভেজে তুলে রেখেছি। আর তেজপাতা ফোড়ন দেবো, দুটো শুকনো লঙ্কা দেবো, জিরে ফোড়ন দেবো, একটু আদা থেতো করা। এখন এই ফোড়নটা দিয়ে দেবো। মাছের মাথাটা দিয়ে দেবো এর মধ্যে।
এইভাবে আপনারাও তৈরি করে খেয়ে দেখতে পারেন। ভাজা গুঁড়ো মশলা।
নামানোর আগে এই ভাজা মশলাটা একটু ওপর থেকে এইভাবে দিয়ে দিতে হবে।